এই একটা কিচেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো, আর এখন ভিডিওটা স্টার্টিং দেখেও বুঝতে পারছো। এখন আমি রয়েছি কোয়ার্টারে। তো সবার ফার্স্ট ক্লিয়ার করি, এটা আমার কোয়ার্টার না, যেটা আমি তোমাদের সঙ্গে একটা শর্টস শেয়ার করেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু ছোট্ট প্র্যাঙ্ক করি। তো ওয়েট, ভিডিওটা পুরোটা শোনো, দেখো, তারপরে কমেন্ট করবে। এটা ছিল হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর কোয়ার্টার অ্যান্ড লোকেশন হলো কাঁচরাপাড়া। আমরা গিয়েছিলাম ক্যান্টিন কাঁচরাপাড়াতে, এর আগেও গিয়েছি আমরা, আবারও গিয়েছিলাম। ওটা একটু কাছে হয় আর সব কিছু পেয়ে যায় সেই কারণে। তো ওর বন্ধু ছিল এখানে, যার বাড়ি মুর্শিদাবাদে। অনেক দিন থেকেই মানে যাওয়ার প্ল্যানিং ছিল, তো সেই কারণে আরোই গিয়েছিলাম। তো কোয়ার্টারটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই কোয়ার্টার প্রসঙ্গে অনেক কমেন্ট পেয়েছিলাম, দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না? অনেকে তো বলেছে নাকি এটা তোমার কোয়ার্টার না, তাহলে এরকম সাজানো থাকতো না। তুমি কোয়ার্টারে গিয়ে কমেন্ট করেছো কি না গিয়ে বলছো সেটা তো আমি জানি না। তো কোয়ার্টার কিন্তু কারোর জন্য স্পেসিফিক্যালি একটাই থাকে না, একই কোয়ার্টারে অনেকে পরপর থেকে আসছে। আর কোয়ার্টার কম বেশি প্রত্যেকেই সাজিয়ে গুছিয়ে রাখে, কারণ কোয়ার্টারের ভিতরে অনেক প্রোগ্রাম চলে। তারপরে হচ্ছে কোয়ার্টার কে কত সুন্দর সাজাচ্ছে সেটার একটা অবজারভেশন হয়। তো এগুলো অনেক কিছু ভিতরের ব্যাপার আছে। তাই কোয়ার্টার কিন্তু সে আমি যখনই যাই না কেন কোয়ার্টারটা মিনিমাম সাজানো গোছানো থাকেই। হ্যাঁ, যেগুলো মানে কোয়ার্টারের কাজ চলছে হয়তো ভাঙাচোরা, সেগুলোর কথা আমি বলছি না। তবে হ্যাঁ, এই কোয়ার্টারগুলো সত্যি খুব সুন্দর। কাঁচরাপাড়া ব্যারাকপুরে যে কোয়ার্টারগুলো রয়েছে, এটা কাঁচরাপাড়ার, তো ভীষণ ভীষণ ভালো, মানে একদম নতুন দেখে বুঝতে পারছো। এখানে হচ্ছে আমি ওয়েট করছিলাম, আরও কিছু জিনিস নেওয়ার ছিল। তো বিকেলবেলা যখন খুলেছিল ক্যান্টিন, তখন তোমাদের দাদাভাই আর ওর ফ্রেন্ড গিয়েছিল আনতে, কারণ তখন আমরা তাড়াহুড়ো করে অনেকটা লেটে এসেছিলাম, তাই বন্ধ করে দিয়েছিল, অল্প কিছু নিতে পেরেছিলাম। যাই হোক, তো এই যে এই কোয়ার্টারটাই ওরা থাকে। তো এখানে সামনে আমি কিছু ভিডিও ক্লিপস নিচ্ছি। ওর বন্ধুর যে ওয়াইফ ছিল সেও খুব ভালো, আমার ভিডিও দেখে, আর দুজন মিলে গল্প করলাম। তো অনেকেই এই জায়গাটায় থাকো, আমি পরে দেখলাম কমেন্ট পেয়েছি যে দিদি আগে জানলে তোমার সঙ্গে দেখা করতাম, কোন জায়গাটায় আছো বলো, অনেকে এমন কমেন্ট করেছে। তো অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য ছিল যে ক্যান্টিন যাব, সেখান থেকে ব্যারাকপুরে থাকবো আমার একটা দিদির বাড়িতে, ওখান থেকে নেক্সট দিন ফার্স্ট মর্নিংয়ে আমরা যাব বড়মার কাছে, কারণ আমাদের মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে সেই কারণে। তো এই যে দেখো, তো এটা পরের দিন সকালের কিন্তু ভিডিও। আমরা একদম ফার্স্ট সকালে স্নান টান করে বেরিয়েছি বড়মার কাছে পুজো দেবো বলে। আর আমি প্রথম বড়মাকে দর্শন করব, মানে ফার্স্ট টাইম। মা যতদিন না চাইবে, বিশ্বাস করো তুমি হাজার বার মাকে দেখতে চাও না কেন, কোনো দিন তুমি দেখা পাবে না। তার প্রমাণ আমি নিজে। আমরা যে কতবার প্ল্যানিং করেছি, বিয়ের পর থেকে একটার পর একটা ডেট করেছি, আর সেই ডেটগুলো সব ক্যান্সেল হয়ে গেছে কোনো না কোনো কারণে। কিন্তু এই ডেটটা আমি ভগবানকে ডাকছিলাম যে মা যেন এইবার যেন আমি তোমার দর্শন পাই। সত্যি বলতে এই ডেটটা আর ক্যান্সেল হয়নি। তো এর আগে আমি আমরা দুজন মিলে বহু ডেট করেছি, কিন্তু আমরা কোনোবারই মায়ের কাছে এসে পৌঁছাতে পারিনি। ফাইনালি আমরা মায়ের দর্শন পাবো। অনেকটা সকালে এসেছি, লাইনটা ছোট ছিল, তো একদম দেখতে পাচ্ছ এসে একটা মায়ের ফুলের ডালা নিয়ে নিয়েছিলাম একশো টাকার, একশো এক টাকার। তো ওইখান থেকেই হচ্ছে পুজো দেবো। আর আমাদের আরও একটা মনের ইচ্ছা আছে, সেটা যখন পূরণ হবে তখন মায়ের কাছে আরও বিশেষ কিছু আমার দেওয়ার আছে। তো যাই হোক, পূরণ হবে। মনের ইচ্ছা বলতে কিছুই না, জাস্ট একটা ছোট্ট চাওয়া। চাওয়া আর ছোটো আর বড় যাই হোক না কেন, ওটা কি না বললে হয়তো তোমরা বুঝবে না, ভাববে বিশাল কিছু। না, চাওয়াটা খুবই সামান্য। তবে সেটা যেদিন পূরণ হবে সেই দিন আমি মানে মায়ের কাছে আবারও আসবো। চাওয়াটা সামান্য না, মানে আমি কোনো সোনা দানা ধন রত্ন আমি কিছু চাইনি, মানে চাওয়াটা অনেক বড়, ভুল বললাম সরি। মানে আমি কিন্তু কোনো সোনা দানা টাকা পয়সার কথা বলছি না, অন্য জিনিস আমি চেয়েছি, সেটা পূরণ হয়ে গেলে আমি আবার আসবো বড়মার কাছে। আর এই যে দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু অনেক বড়ই লাইন পড়েছিল, আস্তে আস্তে আসছিল। তো আমরা এখানে পুজো দিয়ে নিলাম। যাই হোক, মায়ের দর্শন পেয়েছি। প্রথমবার আমি বড়মার কাছে আসলাম নৈহাটিতে। আর তোমাদের দাদাভাই তো ছিল সাথে, আমার ওই দিদিও ছিল, আমরা সবাই মিলে পুজো দিলাম। তারপর এখানে চা খেয়েছি, পুরি খেয়েছি, তারপর আবার ব্যারাকপুর রিটার্ন করেছি, তার কারণ আমাদের জিনিসপত্র ওখানে ছিল। তো তারপরে সমস্ত কিছু নিয়ে চারটের সময় আবার বাড়ি এসেছিলাম। তো এই ছিল কোয়ার্টারের গল্পটা। তবে হ্যাঁ, আমরা কিন্তু কোয়ার্টার খুব খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, মানে হয়তো নেক্সট ছুটিতেই তোমাদের দাদাভাই এসে আমাকে নিয়ে যাবে, এটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো আমরা কোয়ার্টার পেয়েছি, খুব খুব ভালো জায়গা, মানে ওটা খুবই ভালো জায়গা, যখন যাব তোমরা তো দেখতেই পাবে। যাই হোক, তো এখান থেকে হচ্ছে বড় মার একটা ফটো ফ্রেম নিয়ে যাওয়ার ইচ্ছা হলো আমার বাড়িতে, তো এটাই পছন্দ করলাম আমরা, বেশ একটু বড় দেখে। আর এরকম চৌকো ফ্রেমের চাইছিলাম, লম্বাটা না, তো পেয়েছি একটা। সত্যি বলতে আমি না মানে কালী মার মূর্তি ভীষণ ভয় পাই, সিরিয়াসলি একটা কথা বলছি, মানে রাত্রিবেলা ওগুলোই মাথার মধ্যে ঘোরে, সত্যি বলতে আমি ভয় পাই, এটাই হচ্ছে আমার কথা। যাই হোক, তো সাহস করে নিলাম। যাই হোক, ভুল ত্রুটি মা ক্ষমা করে দেবে দিনের শেষে। তো এই যে দেখো এখানে কিছু ভিডিও ফটো নিচ্ছিলাম। আমরা যখন ঢুকি মন্দিরে তখন লাইনটা ছোট ছিল, বাট আমরা যখন বেরোই তখন সিরিয়াসলি বলছি লাইন ছিল ভীষণ বড়, মানে লাইনের শেষ দেখতে পাচ্ছিলাম না আমরা। যাই হোক, সকাল সকাল আসলে কিন্তু তোমরা তাড়াতাড়ি পুজো দিতে পারবে, বিশেষ করে শনি মঙ্গলবার করে যদি তোমরা আসো, ওই ওই দুটো বার একটু ভালো হয়, মায়ের পুজোর বার ওই দুটো। তাছাড়াও তো এমনি মনে হয় প্রত্যেক দিনই পুজো হয়, আমার সঠিক জানা নেই যেহেতু আমিও প্রথমবার আসলাম। যাই হোক, সেদিন ওখান থেকে আরও কিছু কেনাকাটি করেছি, মানে একটা বেডশিট কিনেছি আমি নৈহাটি থেকে, আর জলের বোতলের পুরো একটা প্যাকেট নিয়েছি। সেগুলো সব বাড়ি এসে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছি এটা আবার পরের দিনের ভিডিও। তোমাদের দাদা ভাই এই যে দেখো রং আর কি, আর হচ্ছে এটা প্রাইমার কিনে এনেছে আমাদের সিংহাসনটা রং করার জন্য। বড়মার ফটোটাও রাখবো, আরও কিছু ফটো এখানে রাখবো। তো এই যে দেখতে পাচ্ছ এখন প্রাইমার অ্যাপ্লাই করছে। এটা তো একদিনে তো কালার হবে না, এটা শুকানোর পর আবার কালার অ্যাপ্লাই করতে হবে। তো এটা একদিনের জন্য ছাড়া ছিল, মানে শুকানোর পর এই যে দেখতে পাচ্ছ এই কালারটাও নিয়ে এসেছে। কালারটা ভীষণ ভালো, একদম পুরো কাট কাট কালারটা আনতে বলেছিলাম ওকে। আর এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কালার করে দিয়েছে। আর এবার একটা ভালো বার দেখে এটাকে মানে আমি বসাবো, বৃহস্পতিবার করে বসাবো ভাবছি। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ কালার হয়ে গেছে, এখন দুদিন এটাকে আমি শুকাতে ছেড়ে দেবো। যাই হোক, ভীষণ সুন্দর লাগছে কালার করার পর। আর বর এই যে দেখতে পাচ্ছ কালার করে দিয়েছে, আমাকে আর খাটতে হলো না। যাই হোক, তো ভীষণ ভালো লাগছে কালার করার পর, একটু অন্যরকমই লাগছে। আর একদম ছোটও কিন্তু না, বেশ বড় অনেকগুলো ঠাকুর কিন্তু এখানে ধরে যাবে। আর বড় মার ফটোটা ভাবছি এর উপরে রেখে দেবো, যেহেতু ভিতরে একটা ফটো রাখলে আর কোনো কিছু রাখতে পারবো না, সেই কারণে উপরে অনেকটা স্পেস আছে, তো উপরে রাখবো আর নিচে অন্য ঠাকুর রাখবো এমনটাই ভেবেছি। যাই হোক, তো এই যে দেখো এটা এখন এখানে শুকাতে থাক। তো এই যে ভিডিওগুলো তোমরা দেখছো সব কিন্তু জোড়া লাগানো লাগানো ভিডিও। জানি না তোমাদের দাদাভাই এবার ষাট দিন ছুটিতে থাকলো, বাট আমি তেমন কোনো বড় ভিডিও শ্যুটই করিনি, ইচ্ছাই করেনি সত্যি বলতে, মানে শরীরটাও এখন একটু ঠিকঠাক থাকে না সেই জন্যই। যাই হোক, তো ক্যান্টিন থেকে আগের দিন কী কী এনেছি সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বেশি তেমন কিছু আনিনি, কারণ তোমাদের দাদাভাই দুবার বাড়ি আসলো, তো দুবারই ক্যান্টিন থেকেও জিনিস এনেছে। না সরি, প্রথমবার ও ক্যান্টিন গিয়েছিল, বন্ধ ছিল দিল্লিতে, তো তখনও বাড়ি এসে পুলিশ ক্যান্টিন থেকে এনেছিল। আর দ্বিতীয়বার ও আসার সময় কিন্তু জিনিস এনেছে, তোমরা দেখেছো। আর সেই কারণে তেমন কিছু নেওয়া ছিল না, একটা আয়রন নেওয়া ছিল কিন্তু সেটা পাইনি। তো এই যে দেখতে পাচ্ছি এগুলোই নিয়েছি, কলিং নিয়েছি, এক্সো এই যে ভিমবার এগুলো নিয়েছি। তারপরে হচ্ছে আমার খাওয়ার জিনিস বেশি নিয়েছি, চকলেট, ক্যাডবেরি এগুলো নিয়েছি বেশিরভাগ। আর হচ্ছে নিয়েছি একটা হেয়ার ড্রায়ার যেটা আমার দরকার ছিল, একটা চায়ের প্যাকেট, আর কফির প্যাকেট নিয়েছি। এই যে মার্গো সাবানের পুরো একটা প্যাক নিয়েছি, লাক্স সাবানটা পাইনি। আর মা কফি আনতে দিয়েছিল, তো মায়ের জন্য ছোটো পাতাগুলো নিয়েছি, আর আমাদের একটা বড় প্যাকেট নিয়েছি। আর এই কলিন এখান থেকে মায়ের জন্য দুটো দিয়ে দেবো, আর হচ্ছে এই যে সাবান এখান থেকে কিছুটা দিয়ে দেবো। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ কলগেট নিয়েছি। আরও দরকারি জিনিস বলতে এগুলোই। আমি হেয়ার ড্রায়ারটা নেওয়ার ইচ্ছা ছিল না, বাট দেখলাম ফিলিপসের পাচ্ছি আর দামটাও ঠিকঠাক, সেই কারণে হেয়ার ড্রায়ারটা আমি নিয়ে নিলাম। আর শ্যাম্পু ভেবে তোমাদের দাদাভাই কন্ডিশনার উঠিয়ে নিয়ে এসছে। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ, মানে ও হয়তো খেয়াল করেনি, মানে মামা আর্থের শ্যাম্পু এর আগেও নিয়ে এসছে, ও সেটা ভেবেই উঠিয়ে নিয়ে চলে এসছে। যেহেতু তোমাদেরকে বললাম সময় খুব কম সময় আমরা গিয়েছিলাম, ক্যান্টিন বন্ধ হয়ে যাওয়ার আগে আগে তাড়াহুড়ো করে যে কটা পেয়েছিলাম উঠিয়েছিলাম, তাই একটু ভুলভাল হয়ে গেছে। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ এগুলোতেই আমার প্রায় আড়াই তিন হাজার টাকার উপরে জিনিস, তিন হাজার টাকার কাছে জিনিস হয়ে গেছে। মানে ক্যান্টিন গেলেই কেন জানি না তিন হাজার, পাঁচ হাজার, ছ হাজার, আমার হায়েস্ট আছে একবার আট না দশ হাজার টাকার জিনিস। প্রথম আমি যেবার বিয়ের পর ক্যান্টিন যাই ওর সঙ্গে, মানে আমি জানি না কোথা থেকে এত খরচ হয়ে যায়। মানে অনেকে ভাবে তো ক্যান্টিনের জিনিস মানে ফ্রিতে পাওয়া যায়, কিন্তু কোথা থেকে যে এতগুলো টাকা খরচ হয়ে যায়, কোনো জিনিসের দাম তো আমরা দেখে নিতে পারি না, সবটাই শেষে গিয়ে বোঝা যায়। যাই হোক, তো জিনিসগুলো এবার গুছিয়ে রাখছি। আর আজকের মতন ভিডিওটাও এই পর্যন্তই। টাটা।